একটা লুক দেবে তোমাদের। এটা থাকবে স্লিভসে কিন্তু খুব দারুণ করে মাল্টি সুতা দিয়ে আঁকা থাকছে, মাস্টার্ড ইয়েলো কালার। বডি থাকবে 36 থেকে 46, প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের গরমের সবচাইতে আরামদায়ক কটনের টু পিস কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্ট আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। একদম অফ হোয়াইট একটা কালারের মধ্যে রয়েছে, আর এটা যে অনলাইনে কি পরিমাণে ভাইরাল ভার্স, উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাঝখানে বাটন করা থাকবে, সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা লুক দেবে তোমাদের। এটা থাকবে স্লিভসের অংশটা, একদম লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছে। এখানে খুব সুন্দর করে চিকন একটা প্যানেল করা থাকছে, সম্পূর্ণ সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। সাথে কিন্তু প্যান্ট কাটিং এ তোমরা সালোয়ার পাচ্ছ, সালোয়ারের নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর লং থাকবে 42 প্লাস, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটার মধ্যে কিন্তু একটাই কালারই অ্যাভেলেবেল আছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ফার্স্ট, একদম গর্জিয়াস একটা ওয়ার্ক করা পাবে। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে মোটা প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এটার বডি থাকবে কত থেকে কত?
এটা বডিও থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
মানে এগুলা তোমরা 36 থেকে 46 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। আর সেম ডিজাইনের মধ্যে তোমরা কয়েকটা কালার পাচ্ছ, এটার মধ্যে চারটা কালার, তাই না?
জি,
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। যখন অর্ডার করবে তোমরা লংটা একটু জেনে নেবে। প্রাইস থাকবে মাত্র 550।
এটা 600।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটা এত বেশি দারুণ, আর প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। আর ভাইদের সবটা মূলত হোলসেলের, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। যে কোনো 3 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট একা থাকছে, এটাও তোমরা সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক পাবে। নেকের পশনে ভি শেপ করা থাকছে, আর পুরোটাই কিন্তু এভাবে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটাও তোমরা স্ল্যাব কটনের মধ্যে পাবে। এটা থাকছে প্যান্ট, তাই না?
জি,
প্যান্টে কিন্তু খুব দারুণ একটা এমব্রয়ডারি কাজ করা পাবে। এটার মধ্যে কয়টা কালার?
আমাদের 6 টাকা।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে সিগিন কালার, নেক্সট একা থাকছে mustard yellow colour, next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। এটাও কিন্তু অনলাইনে অনেক হিট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
ফার্স্ট অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। 6টা কালার পাচ্ছ, এটা 6টা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা থাকবে ফিরোজা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। নিচে খুব দারুণ করে কিন্তু মোটা একটা প্যানেল করা থাকছে, নেকের পশনে সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা থাকছে স্লিভসের অংশটা, স্লিভসেও প্যানেল করা থাকবে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে কত ভাই এটার?
600 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কয়টা কালার ভাই এটার?
এর মধ্যে কালার আছে 6টা।
এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মেরুন কালার। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেক হিট একটা কালেকশন। দুই সাইডে খুব সুন্দর প্যানেল করা থাকবে। এ থাকবে স্লিভসের অংশটা। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে 550 টাকা।
এটার প্রাইস থাকবে 550 টাকা করে। নেক্সট এটা থাকছে অনিয়ন কালার। এই কালারটা এত সুন্দর, একদম নোট একটা কালার। যারা একটু নোট টাইপ কালার পছন্দ করে তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। এটা ডিজাইনটা চেঞ্জ আছে, সাইডে প্যানেল করা থাকবে, উপরে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটার মধ্যে কি আটটা কালার ভাইয়া?
জি।
এটার মধ্যে তোমরা আটটা কালার পাচ্ছ। আমি আটটা কালারে দেখিয়ে দিচ্ছি। এটা একটু সিম্পল এর মধ্যে রয়েছে, যারা একটু সিম্পল পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। বডি থাকবে সেম 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, স্ল্যাব কটনের মধ্যে থাকবে, রং কষের 100% গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আচ্ছা, এটা প্যান্টের নিচে কিন্তু গর্জিয়াস ওয়ার্ক করা পাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে মেরুন কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাবে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।